আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কোরবানি ঈদের জন্য নতুন নতুন ড্রেস নিয়ে। এগুলো পরে বেড়াতে যেতে পারবেন, অফিস, ভার্সিটি বা যে কোনো জায়গায় কিন্তু যেতে পারবেন, ঠিক আছে? বুটিক্স ড্রেস দেখাচ্ছি। আমরা আছি এখন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে 4/67 নাম্বার দোকানে।
67 নাম্বার দোকান,
এটা হচ্ছে মনিকা ফ্যাশন পাঞ্জাবির অপোজিটে, ঠিক আছে? এটা দেখেন কটনের মধ্যে, যেহেতু সামার সিজন চলছে, কটন ড্রেসের মধ্যে যদি একটু বুটিক্স হালকা কাজ থাকে তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, আর পরেও কটনের জন্য আপনারা আরাম পাবেন। সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটি পাজামা, দেখেন নিচে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন
1000 টাকা দাম পড়বে এটা।
প্রাইস থাকছে 1000 টাকা।
1000
এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন নিচের এই কাজটা দেখেন সুন্দর কিন্তু। এটা হচ্ছে হাতাটা, পাজামা, ওড়না, কটনের মধ্যে সুন্দর করে কাজ করা, কালার গ্যারান্টি আছে।
টাকা।
এটার প্রাইস অনলি 950 টাকা হচ্ছে ভিউয়ার্স।
950।
এই যে দেখেন এটা সুন্দর একটা কালার, এখানে এমব্রয়ডারি করা আছে, কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, হাতাটা বড় থাকছে, পাজামা, ওড়না দেখেন এটাও আপনারা 950 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা 950।
সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 46। এই যে দেখেন এত পাতলা একটা আরামদায়ক ফ্যাব্রিক্স ভিউয়ার্স। এই যে দেখেন টোটাল ডিজাইনটা, এটা দেখেন হাতাটা, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, সিল্কি ওড়না, প্রাইস থাকছে অনলি 900 টাকা।
ওনাটা একটু সিল্কি। মাত্র 900 টাকা পড়বে এটার দাম।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস, এই জায়গাটা কাজ করা, ব্ল্যাক লাভার যারা আছেন নিতে পারেন, একদম সফটের মধ্যে থাকছে, পাজামা কাজ করা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, পার্টি লুক দিচ্ছে, 950।
950।
এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু আপনার হাতের কাজ করা, গ্লাস বসানো, ঠিক আছে? এই যে দেখেন খুবই চমৎকার। আপনি হচ্ছে পাজামাটা, বডিটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার কিন্তু। দাম থাকছে 1050 টাকা। এটা দেখেন পুরো ডিজাইনটা দেখেন, নিচে এরকম কাজ করা আছে। এই যে দেখেন হাতাটা, এটা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, দাম থাকবে 1050 টাকা।
1050 টাকা পড়বে।
দেখেন ফিয়ার্স খুবই সুন্দর মাশাআল্লাহ, এগুলো হাতের কাজ তাই না?
সম্পূর্ণ হাতের কাজ।
গ্লাস বসানো আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, পাজামা, ওড়না, দাম থাকবে অনলি 1100 টাকা।
মাত্র 1100 টাকা পড়বে। 1100।
ফিয়ার্স এগুলো সবই থাকছে আপনার কোরবানি ঈদের জন্য লেটেস্ট কালেকশন। কটনের মধ্যে হালকা গলায় কাজ, হালকা হাতায় কাজ, নিচে দামানে কাজ আছে, খুবই সুন্দর। পাজামাটা ব্ল্যাক এসছে, দাম থাকছে 1000 টাকা।
1000 টাকা।
36 থেকে 46।
46।
এটা দেখেন, ওকে, প্রাইস হবে 1200। এটা পাজামা, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, গ্লাস, সুন্দর গ্লাস ওয়ার্ক করা পুরোটা দেখেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, দুইটা কালার আছে, এটার দুইটা কালার টোটাল।
এটা দুইটা কালার আছে।
খুব সুন্দর কিন্তু এই কালারটাও। প্রাইসটা অনেক রিজনেবল আছে, পার্টি ওয়্যার করতে পারবেন, 1400 টাকা। এটা দেখেন, এটাও ফুল কটনের মধ্যে।
এটা আবার 50 পর্যন্ত বডি দিতে পারবে,
আর এই ড্রেসটা একেবারে সর্বোচ্চ 50-50 পর্যন্ত বডি দিতে পারবে।
50 পর্যন্ত বডি।
এটা থাকবে পাজামা, এটা থাকবে ওড়না, এটার দুইটা কালার আছে।
দুইটা কালার
এই যে দেখেন, নীল সুন্দর একটা ড্রেস, আর এটা খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে 1050 টাকা। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, গ্লাস বসানো, সুতার কাজ করা,
1200 টাকা।
ওড়না, পাজামা, প্রাইস হবে 1200 টাকা।
অথবা তিনটা কালার আছে,
এটার মধ্যে তিনটা কালার আছে। ওকে, দেখেন টোটাল ডিজাইনটা, ওড়না, পাজামা, প্রাইস হবে 1200।
1200 টাকা পড়বে। এই যে একটা গ্রিন কালার, একটা জলপাই কালার হবে।
আচ্ছা, গ্রিন আছে, জলপাই আছে। এই যে দেখেন ব্ল্যাক, পুরাটাই হচ্ছে আপনার কাজ করা সুন্দর।
এটা শুধু 36 বডি যারা তারা নিতে পারবেন,
ওকে, 36 বডি যারা তারা নিতে পারবেন, ঠিক আছে।
মাত্র 950 টাকা।
প্রাইস হচ্ছে 950 টাকা। এটা দেখেন পুরো ডিজাইনটা দেখেন, সুতার কাজ করা আছে, এখানে ডলার বসানো, দাম থাকছে 1050 টাকা।
1050।
এটা দেখেন ভিউয়ার্স, ওকে, পুরোটাই দেখেন গ্লাস বসানো। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ভিডিও লাস্ট কালেকশন এটা,
ভিডিওর লাস্ট কালেকশন দেখাই। Wow, this is last but not least. দেখেন হাফ হাফের মধ্যে ডিজাইনটা খুবই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে, গরমে পরে কিন্তু আরাম পাবেন।
মাত্র 1050 টাকা।
এটা প্রাইস পাচ্ছেন মাত্র 1050 টাকা।
1050।
আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকায় লিফটের 4-এ, আচ্ছা 67 নাম্বার দোকান, মনিকা ফ্যাশন পাঞ্জাবির অপোজিটে।
চারতলায় 67 নাম্বার দোকান
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অপোজিট।